আমি রব এই সৃষ্টি সম্পর্কে যা জানি তোমরা তা জানো না। এক কথায় বলতে গেলে ফেরেশতারা যতই বাধা দে, বিরোধিতা কর, আমি আল্লাহ বানাবোই বানাবো।
তাকবীর! আল্লাহু আকবার! রিসালাত! ইয়া রাসূলুল্লাহ!
উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। সে সৃষ্টিটা আপনি।
সুবহানাল্লাহ।
হয় না, হয় না, হয় না, আরো জোরে, আরো জোরে। ভাইয়া একটু মনোযোগ আছে আপনাদের? আপনারা হয়তো খেয়াল করছেন আমি প্রত্যেকটা সেকেন্ডকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি, আশা করি আপনারাও ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, ফেরেশতাদেরকে ডাকলো কে? কোন আল্লাহ, যিনি এত কিছু বানাই ফেলছে, কারো অনুমতি কারো পরামর্শ নেয় নাই, আজকে পরামর্শ নিচ্ছে। মনে রাখবেন, আসমান আমাদের সিনিয়র, জমিন আমাদের সিনিয়র, পাহাড় আমাদের সিনিয়র, নদী আমাদের সিনিয়র, সাগর আমাদের সিনিয়র, সৃষ্টিতে ফেরেশতাও আমাদের সিনিয়র, জিনও আমাদের সিনিয়র, আমরা সবার জুনিয়র। আমরা সবার, বলেন আমরা সবার। যে মাটিতে আপনি বসে আছেন এটা আপনার সিনিয়র, যে আকাশ আপনি দেখতেছেন এটাও আপনার সিনিয়র। সূর্য সিনিয়র, চন্দ্র সিনিয়র, বাতাস সিনিয়র, মেঘ সিনিয়র, জিন সিনিয়র, ফেরেশতা সিনিয়র, আমরা জুনিয়র। আমাদেরকে সৃষ্টি করার পর আল্লাহ নতুন কোন সৃষ্টি সৃষ্টি করেই নাই। লাস্ট ক্রিয়েশন আমরা বলেন না, আমাদের পর আর নতুন কোন সৃষ্টি। আচ্ছা, ফেরেশতাদেরকে মিটিং এ ডাকছে কে?
আল্লাহ।
পরামর্শ দিতে বলছে কে?
আল্লাহ।
আল্লাহ কি তাদের পরামর্শ নিছে?
না।
এবার ফেরেশতারা মনে মনে কি বলে? ডাকলা কা?
আল্লাহ।
প্রেমের আলোচনা প্রেম দিয়ে বুঝতে হয়, প্রেমিকের কথা প্রেমিক ছাড়া কেউ বুঝে?
না।
সবার কাছে দুশ্মন হয়, কিন্তু প্রেমিকই বুঝে। কথা বলেন ঠিক না? ফেরেশতারা মনে মনে বলে, ডাকলাও কেন, জিজ্ঞেস করলাও কেন? এবার ওলামায়ে কেরাম মওজুদ, একটু খেয়াল করবেন। সেজন্য সব জায়গায় কথা বলা নিষেধ।
ঠিক।
সবকিছু জানার পরও উত্তর দেওয়া সেজন্য আপনারা অনেক সময় আলেমদের জবানে শুনেছেন, বললেই এখন আপনাদের মনে পড়বে, নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করলে ওনারা উত্তর জানা সত্ত্বেও ওনারা কখনো উত্তর বলতেন না। ওনারা বলতেন আল্লাহ এবং রসুলই ভালো জানে, আল্লাহ এবং রসুলই ভালো জানে, আল্লাহ এবং রসুলই ভালো। সুবহানাল্লাহ বলেন না। জানার পরও না জানার উত্তর দেওয়াটাও আদব। এটা কি? আর আমাদের ধর্মের নাম কি? জোরে বলেন, আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের বেস হচ্ছে দুইটা, মনে রাখবেন, একটার নাম আদব আর একটার নাম মোহাব্বত।
ইসলামের যে কোনো কাজ আপনি এই দুইটা পাবেন। এবার দেখেন ইসলামের শ্রেষ্ঠ ইবাদতের নাম কি বলেন না? আদবের বিপক্ষে কি? বেয়াদব বলেন। আদবের বিপক্ষে আল্লাহর পছন্দ আদব, আল্লাহ পছন্দ, আল্লাহ বেয়াদব পছন্দ করে না। এবার আপনি নামাজের মধ্যে দেখেন আদব আছে না নাই, আপনারা দেখবেন। আল্লাহু আকবার, আদব না বেয়াদব এটা না বলবেন?
আদব, বেয়াদব, আদব। সুবহানাল্লাহ।
আল্লাহর ঘরের সামনে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মুরব্বির সামনে ঝগড়া করা আদব না বেয়াদব? বড়র সামনে ঝগড়া করা আদব না বেয়াদব? আল্লাহর ঘর যখন তাওয়াফ করে, যারা করেছেন তারা আমার চাইতে ভালো জানে। আল্লাহর ঘর যখন তাওয়াফ করে, উপর থেকে যখন রোদ পড়ে, মেজাজ যখন গরম থাকে, সাত তাওয়াফ যখন দিতে হয়, দেখতে সহজ মনে হলো, তাওয়াফ যারা করেছে তারা জানে, হা পা ফুলে যায়, ব্যথা হয়ে যায়। এরকমের মধ্যে কেউ যদি পিছন থেকে ধাক্কা মারে, মেজাজ তো গরম হবে, এটাই স্বাভাবিক। আর যদি কালো কালো নিগ্রুর পা গুলা আইসা হাতির মতো পা আইসা যদি পায়ের মধ্যে বাঙালির পায়েতে পড়ে, 7 দিন বিছানা থেকে উঠতে পারে না। ওই ব্যক্তি আল্লাহর ঘরের সামনে যখন এত বিরক্তকর পরিস্থিতির মধ্যে পড়ে, ঝগড়া সে করে না আল্লাহর ঘরের আদবে। ভাইয়া ভাইয়া অনুরোধ করছি, প্লিজ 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 ভাইয়া, বাস নীরবে নীরবে নীরবে। আবার বলছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে কেউ আসবেন না, এখানে করোনা আছে। কয়টা জিনিস বললাম? একটার নাম আদব, একটার নাম মহব্বত, মহব্বত, একটার নাম আদব, একটার নাম। এবার আপনি স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতরে আদব সরাই ফেলেন, সংসার নাই কর না, সংসার।
শেষ।
এবার আদব রাখলেন, মহব্বত সরাই ফেললেন, সংসার। বন্ধু বন্ধুর ভিতরে আদব মহব্বত সরাই ফেলেন, সম্পর্ক। শিক্ষক ছাত্রের ভিতরে আদব মহব্বত সরাই ফেলেন, সম্পর্ক। ইমাম মুক্তাদির ভিতরে আদব মহব্বত সরাই ফেলেন, সম্পর্ক। আপনি জীবনে যেখানেই যাবেন এই দুইটা জিনিস পাবেন। এই দুইটা জিনিস ঠিক, সব ঠিক।
সুবহানাল্লাহ।
আমি কি বুঝাতে পারছি কথা? এই মাহফিলের ভিতরে আদব এবং মহব্বত আছে। এখানে নিচে এমন অনেক ছেলে বসে আছে যারা কোথাও গেলে চেয়ার ছাড়া বসে না। আমি শুনি নাই কথাটা। অনেক সময় গরমকালেও মাহফিল হয় যে এমন অনেক ছেলে এখানে বসে থাকে যারা ঘরের মধ্যে 3 মিনিট কারেন্ট চলে গেলে কারেন্ট ওয়ালার 14 গোষ্ঠী দোয়াই লাই। ফ্যান ছাড়া গরমে বসে রয়েছে। কিরে ভাই, তোরা তো কেউ আটকায় রাখতে পারে না। আজকে এই গরমের ভিতরে তুই বসে রয়েছিস কেমনে? তুই ফ্লোরের ভিতরে শীতকালে বসে রয়েছিস কেমনে? এইটা কোন জগতের শক্তি বলে যে তখন এটা আল্লাহর প্রেমের শক্তি, নবীর প্রেমের শক্তি। ডান হাত তুলে দেখাই, বলো ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? মনোযোগ আছে ভাইয়েরা? তাহলে সব সৃষ্টি আমাদের কি জুনিয়র না সিনিয়র? গাছও আমাদের সিনিয়র। পাখি না না, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। ছোট পাখিও আমাদের সিনিয়র। আল্লাহর কি দয়া দেখেন, সৃষ্টিতে সবার জুনিয়র, কিন্তু আশরাফুল মখলুকাত বলে আল্লাহ আমাদের সবার চাইতে দামি বানাই দিয়েছে। এক নম্বর। সুবহানাল্লাহ, একটু জোরে বল না। স্রষ্টার সৃষ্টিতে শ্রেষ্ঠ সৃষ্টির নাম কি গরু, ছাগল না মানুষ? আরো জোরে বলেন। স্রষ্টার সৃষ্টিতে সবার শেষে সৃষ্টির নাম, সবার শেষে সৃষ্টির নাম, আবার সবার দামি সৃষ্টির নাম। ফেরেশতারা মনে মনে কয়, ডাকলো, জিজ্ঞেস করলো, আল্লাহ পাক ইশারায় ইশারায় চলি, ইশারায় চলি, আমরা ইশারায় চলি। মাশাআল্লাহ। এটা হয় কি আমার না, এটা সবারই হয়। ওই অন্যদিকের আওয়াজ আসলে কথার মনোযোগটা ঠিক আমার না সবার? মাশাআল্লাহ, বুঝতে পারলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদের যখন ওখান থেকে চলে গেলেন, আল্লাহ তাআলা মানুষ বানানোর এরাদা করলেন। জিবরাইল বললেন, আল্লাহ হ বললে তো হয়ে যায়, তুমি যেটা বানাতে চাচ্ছ এটা তুমি হও, তুমি হ বললে তো আসমান হয়ে গিয়েছে, তুমি হ বলাতে তো জমিন হয়েছে। আল্লাহ তুমি যে সৃষ্টি বানাতে চাচ্ছ সেটা কি আসমানের চাইতে বড়? রব বলে যে না। জমিনের চাইতে বড়? বলে যে না, ছোট, পাহাড়ের চাইতেও ছোট, বড় গাছের চাইতেও ছোট। জিবরাইল বলে, আল্লাহ তো হ বলো না, হয়ে যাবে। রব বলে যে না, এটাকে আমি হ বলে বানাবো না, আদেশ দিয়ে বানাবো না, এটা আমি আল্লাহর প্রেমের সৃষ্টি, এটা আমি আল্লাহর আদরের সৃষ্টি। সুবহানাল্লাহ বলেন না। এটা আমি আল্লাহর ভালোবাসার সৃষ্টি। এই সৃষ্টিকে আমি আদেশ দিয়ে বানাবো না, বিয়াদাইয়া, আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে বানাবো। সেটাই আপনি। আল্লাহ যদি আমাদেরকে এই গুরুত্বটা একটু বোঝার তৌফিক দেয় আর কি।
আমিন।
ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি আমি। আল্লাহ বানালেন আমাদের যেটা শুরু, যেখান থেকে আমরা শুরু আর কি, বলেন না হযরত আদম নবীকে বানালেন, বানাইয়া রাখলেন। রাখার পরে আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল ফেরেশতাদেরকে আবার ডাকো, মিটিং আছে।
ফেরেশতারা মনে মনে কয়, হ্যাঁ কইলেও জ্বালা, কইলেও জ্বালা, কিতা যে করি। আদম নবীকে আল্লাহ রেডি করে রাখলেন, ফেরেশতাদেরকে ডাকলেন। ডাকার পরে আল্লাহ পাক বললেন, ফেরেশতারা তোমরা তো বিরোধিতা করছিলা, দেখো তো আমি যেটা বানাইছি সেটা কেমন হয়েছে। সবার আশেকের কানটা একটু প্রস্তুত রাখবেন। আল্লাহ পাক বলে, দেখো তো একটু কেমন হয়েছে আমি যাকে বানিয়েছি সেটা, দেহটা কেমন হয়েছে, অবয়বটা কেমন হয়েছে, আকৃতিটা কেমন হয়েছে, একটু দেখো তো। ফেরেশতারা সর্বপ্রথম আদম নবীর দেহের দিকে তাকানোর সাথে সাথেই অবাক হয়ে বলতে লাগলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ফেরেশতারা বলে, আল্লাহ তুমি দয়া করেছো, জিবরাইল কেমন দেখেছি, মিকাইল কেমন দেখেছি, ইসরাফিল কেমন দেখেছি, আজরাইল কেমন দেখেছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তুমি দয়া করেছো, জান্নাত কেমন দেখেছি, জান্নাতুল ফেরদৌস কেমন দেখেছি, আসমানের রং দেখেছি, জমিনের রং দেখেছি, পাহাড়ের ধরন দেখেছি, সাগরের রং দেখেছি, গাছের ধরন দেখেছি, বন জঙ্গল দেখেছি, সূর্য দেখেছি, চন্দ্র দেখেছি। আমরা ফেরেশতারা এত জীবনে এইটার মতো সুন্দর দ্বিতীয় আর কিছু।